নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো কলমি শাক ভাজা। প্রথমেই কড়াইতে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল, তার সাথে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা চেরা এবং তার সাথে দিয়ে দিলাম একটা তেজপাতা। এটাকে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচি। এখানে আমি একটা বড় পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম এবং তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা কলমি শাক। কলমি শাকটাকে আমি ধুয়ে কেটে রেখেছিলাম, এটাকেই আমি দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দেব নুন। এখানে আমি পরিমাণ অনুযায়ী নুন দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নুন যোগ করবেন। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। শাকটা এখন যত পরিমাণ দেখতে পাচ্ছেন, শাকটা কিন্তু আর একটু পরেই কমে আসবে। দেখুন কি সুন্দর কমে এসছে শাকটা। শাক থেকে কিন্তু জলও ছাড়বে এবং ওই জলেই কিন্তু শাকটা সিদ্ধ হবে। আমি অল্প আঁচে রান্নাটাকে করেছি। শাকটা যখন অল্প সিদ্ধ হয়ে এসেছে, আমি দিয়ে দিলাম তার মধ্যে হলুদ গুঁড়ো আর চিনি। ভালো করে নেড়ে নিচ্ছি। কলমি শাক কিন্তু খুবই উপকারী একটি শাক, এতে আয়রন, ভিটামিন এ, সি রয়েছে এবং এটি হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে। কলমি শাকটাকে ভালো করে ভেজে নিচ্ছি সময় নিয়ে। আমি অল্প আঁচে ধীরে ধীরে শাকটাকে ভেজে নিয়েছিলাম। দেখুন শাকটা কি সুন্দর আঠাশিটা হয়ে গেছে। যখন শাকটা এক জায়গায় হয়ে যাবে বুঝবেন শাকটা কিন্তু তৈরি হয়ে এসেছে। ভালো করে ক্রমাগত নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি কলমি শাক ভাজা। রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে, লাইক দিয়ে, সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন।